প্রিয় ভালোবাসার ভাই বেরাদার, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের গন্তব্য আজকে বর্মী বাজার হয়ে শীতলক্ষ্যা নদী, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বাজার বর্মী বাজার। আমাদের গন্তব্য শীতলক্ষ্যা নদী দেখা। আমরা এখন যেদিকে মুভ করতেছি সেটা হলো এই যে, এটা হলো শীতলক্ষ্যা নদীর শাখা, এটা হলো মাটি কাটা নদী, এটা যুক্ত হয়েছে শীতলক্ষ্যার সাথে। দেখতে পাচ্ছেন নদীর অসংখ্য, কেউ কেউ আবার বলে বর্মী নদী। আপনাদেরকে নদীটি দেখানোর জন্য আমরা এখন সড়ক পথ দিয়ে, এটা এই রোড, এই সড়ক পথটি হলো পাগলা গফুরগাঁও যাওয়া, আবার এটা হলো কাওরাইদ ইউনিয়ন থেকে যারা শ্রীপুর আসে তারা এই রোড দিয়ে আসে। আমাদের ভিডিওতে সবসময় চোখ রাখবেন, পরবর্তী ভিডিও করব বর্মী বাজার এবং বর্মির বানন নিয়ে। এই বর্মী বাজারটি গাজীপুর জেলা তিনটি বাজারের ভিতরে একটি বাজার। এই বর্মী বাজার শীতলক্ষ্যা নদীর পাশে হওয়ায় তিনটি থানার মানুষের ব্যবসায়িক কেন্দ্রস্থান এই বর্মী বাজার। এই বর্মী বাজার শীতলক্ষ্যা নদীর পাশে হওয়ায় নৌযানে সমগ্র বাংলাদেশ থেকে এখানে মাল কম খরচে ব্যবসায়ীরা আনা নেয়া করতে পারে, যার জন্য এই বর্মী বাজার গাজীপুর জেলার ভিতরে একটি বিখ্যাত বাজার হিসেবে উঠে গড়ে উঠেছে।
এগুলো সব কি বর্মী নদী ভালো না?
আর এই বর্মী বাজার শীতলক্ষ্যা নদীর পাশে হওয়াতে আপনার বালু, অসংখ্য বালু ব্যবসায়ী এখানে ব্যবসা করে। আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য বালু ব্যবসায়ী এখানে বালু স্টক করে সমগ্র বাংলাদেশে সরবরাহ করে থাকে। বর্মী বাজারটি আর একটা জিনিসের জন্য বিখ্যাত, সেটি হলো কাঁঠাল। এই শীতলক্ষ্যা নদীটি দক্ষিণে নারায়ণগঞ্জ জেলার সাথে যুক্ত হয়েছে। বর্মী ইউনিয়নটি আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন এবং এই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন। এই যে দেখছেন, আপনাদেরকে এখন নিয়ে আসছি একবারে শীতলক্ষ্যা নদী।
কাছে। আপনাদেরকে আমি কাছে ভিডিও ভিতরে কাছে থেকে দেখানোর চেষ্টা করব।
সুনামি।
দেখতে পাচ্ছেন এটা হলো শীতলক্ষ্যা নদী, শ্রীপুর থানা, গাজীপুর জেলা, বর্মী ইউনিয়ন। দেখতে পাচ্ছেন এই যে অনেক স্রোত,
একটু পানি রেটে।
পানি প্রবাহিত হচ্ছে। তো এখানে নামার সময় আমাকে আমার ভাই বলছে জোক আছে, আপনার সাবধান। তারপরে আপনাদেরকে দেখানোর জন্য আমি নদীর পাড়ে একটু নিচে নেমেছি।